এমনি এমনি কি কাজ করেন আপনি?
কোনো কাজ করি না, আমি গাড়ি চালাইতাম, বিল্ডিংয়ের কাজ করতাম, রাজের কাজ করতাম, রঙের কাজ করতাম, এইসব কারেন্টের বিদ্যুতের কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ।
অনা তো কই করতেই না,
এখন বয়স হয়ে গেছে গা, বয়স হলে এখন যা হয় একটু।
বয়স হতে পারি না, শক্তি পাই না। অন আগের মতো শক্তি পাই না, আগে যে শক্তি আসছিল জোয়ানকালে, জোয়ানকালে তো করছি, হেভি পরিশ্রম করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো পোলাপানারা
এই যে একটা মেয়ে গাড়ি
খালি একটা মেয়ে, ছেলে নাই আপনার?
না,
ছেলে থাকলে তাও একটু তো দেখশুন করতো।
হ্যাঁ
আপনার আপনার ওয়াইফ নাই? ওয়াইফ কি করে?
আছে, এটা মাথা বেরিয়ে সমস্যা,
ও মাথার ব্রেনের সমস্যা।
মানসিক এটা বাসায় পড়ে রয়েছে, বাসায়
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
কোথায় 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 খাওয়াই।
হুম হুম।
এই মেয়েটা লগের রাহি, লগের রাখে যা পাই যা দেয়।
ও লগে মানে ওই মাইয়াটার লগে রাখে, এমনি মানুষের কাছে একটু যায় পান, এমনি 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 উঠেন। তো এমনি উঠে কি হয়, অটো চলে, ঘর ভাড়া টর ভাড়া আছে না?
ও
না এমনি এমনি যেখানে সেখানে থাকেন নাকি?
আল্লাহ না, বাসা ভাড়া লয়ে থাকি। আমরা সারাদিন সন্ধ্যা 8 ঘন্টা কাম করি,
হ্যাঁ।
মানে 5টার পরে যাই গা, আজানের পরে বাসা যাই, সন্ধ্যার আগে দিয়ে বাসা যাই।
কিছু খাইবেন আপনি? খাইবেন?
এক কেমন
তো ভাই একটা কেক দেস তো ভাই, একটা একটা কেক দাও একটা। এই কেকটা খান, খায়া পানি টানি খায়া আস্তে ধীরে বাসায় যাইন। কেকটা খায়া আস্তে ধীরে বাসায় যাইন, পানি খায়া কেকটা খায়া যান গা।
বাসা তো ওই সন্ধ্যা রাখার যায়, হ্যাঁ সন্ধ্যা রাখান যায়, সারাদিন ঘুরি না,
সন্ধ্যের দিক যাবেন বাসায়। তো দুপুরবেলা কি খাইছেন?
কোনো খাইছি না, আল্লাহ যদি খাওয়াই তো খাবো।
যাক, সব আল্লাহর ইচ্ছে, রেজেকে যেটা আছে এটাই খাইবেন।